হাই।
দিদি, তোমাদের কথা শোনা যাচ্ছে না।
হাই, এবার শোনা যাচ্ছে? হ্যাঁ, আমার কথা শোনা যাচ্ছে। ওকে, রাত্রে কি ডিনার হলো?
ফোনটা যেন ফোনটা যেন প্রবলেম হচ্ছে।
হয়ে গেছে।
এমডি বাইক, এমডি বাইক, কি ডিনার হলো?
অনেক লোক দেখছে ওখানে, অনেকগুলো লোক আছে।
আমি দাদা দুজনেই ভালো আছি।
হ্যাঁ, কি বলছো?
হ্যাঁ, শোনা যাচ্ছে। এমনি বাইকে কি রাত্রিরে কি ডিনার হলো? দিদি, আজকে ডিনার হলো তোমার খিচুড়ি। হরে কৃষ্ণ। হ্যাঁ, হরে কৃষ্ণ বলো।
মা দেখো তোকে মেসেজ করছে।
হুম।
ও মা, মা, যখন না শুনতে হবে আমাকে বলবে,
বসে আছি। দিদি আজকে তো দেশে আসে মাংস খেলাম।
শুনতে না পেলে আমাকে বলবে।
ও, আজকে মাংস খেলে? আমাদের বাড়িতে চলে আসতে হয় তো খিচুড়ি খেয়ে যেতে, মাংসের কিমা দিয়ে। হুম। দিদি, দাদা যে কাজ করে সেই কাজ আমিও করি। ও, ভালো তো। এই ফোনটা একটু আমার দিকে নিয়ে গেছে কেমন? দিদি।